ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে নিজ বাড়িতে কুরবানি পশুর সঙ্গে ক্যামেরাবন্দী হলেন শাকিব বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে কুরবানির সবচেয়ে বড় পশু ক্রয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের পছন্দের সবচেয়ে বড় ষাঁড় গরুটি কুরবানির জন্য ক্রয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। গরুটির রং সাদা এবং কালো। জানা গেছে, গরুটি চিত্রনায়িকা শবনম বুবলিও পছন্দ করেছেন। তবে ছেলেকে সঙ্গে নিয়ে শাকিব খান কুরবানির গরু ক্রয় করলেও তার ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়নি। কিন্তু কিছুক্ষণ আগেই ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কুরবানি পশুর সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব খান। আর এমনই একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে গরুর শরীরে হাত দিয়েছেন বীর, পাশেই দাঁড়িয়েছেন শাকিব বুবলি। আর এমন স্থির চিত্র প্রকাশের সঙ্গে সঙ্গেই নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।